আসসালামু আলাইকুম, আমি রোমানা বলছি। তো কেমন আছেন আপনারা? আর দেখে কি মনে হচ্ছে যে আমি কি নিয়ে এসেছি? অবশ্যই বুঝতে পেরেছেন যে এতক্ষণে আমি বুটের হালুয়া রেসিপি নিয়ে এসেছি। তো সামনে শবে বরাত, সবাই টুকটাক হালুয়া খাবেন। তো এই রেসিপিটা আমি কি করে তৈরি করেছি চলেন একবার দেখে আসি। আর এটা তৈরি করা খুবই সহজ, নতুন পুরাতন যারা আছেন সবাই একবার করে দেখবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। চলেন শুরু করি আমাদের বুটের হালুয়া রেসিপি। আমি এখানে বুটের হালুয়ার জন্য 2 কাপের একটু বেশি আমি এখানে বুট ব্যবহার করছি, মানে নিয়েছি। এখানে আমি সারা রাত এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এটাকে দুধ দিয়ে তারপরে সিদ্ধ করব। আপনারা খালি পানি দিয়েও সিদ্ধ করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমি দুধ দিয়ে সিদ্ধ করতেছি এই কারণে এটা খেতে অনেক ভালো লাগে। আর দুধটা আমার জাল করা ছিল, জাল করে নিয়ে নিছিলাম। এটা সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে নেব, আর লাগবে না, এতটুকু দিয়েই আমি এটাকে সিদ্ধ করব। যে আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন বন্ধ করে দেব। আর এটা হচ্ছে ভালো করে ব্লেন্ডার করে বা কেউ পাটায় বেশ পিষতে পারেন, পিষে নিয়ে নেবেন। আমি এখানে হালুয়া তৈরির জন্য এই যে হালুয়াটাকে ব্লেন্ড করে নিয়েছি। কেউ পাটায় পিষেও নিতে পারেন, পাটায় পিষে নিলেই বেশি ভালো হয়। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দেব আমি এই পর্যায়ে 1 কাপ ঘি। 1 কাপ ঘি, আমি পরবর্তীতে আরও কিছু ঘি দিব, তাই আমি এখানে এখন আপাতত 1 কাপ ব্যবহার করছি। আর কিছুটা দিব এলাচ আর দারচিনি। আমি এখন এই বুটের ডালটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভাজবো, কেন এটা কাঁচা একটা গন্ধ আছে বুটের ডালের, সেটা যেন চলে যায়, এই কারণে আমি কিছুক্ষণ ভেজে নেব।
আমি এখন এখানে চিনি দিয়ে দিব। একটা ভাজা ভাজা স্মেল চলে আসছে। আমি এখানে প্রথমে 2 কাপ দিব, কারণ আমার এখানে অনেকটা হালুয়া। তারপরে যদি প্রয়োজন হয় আরও দেব, কারণ হালুয়া জিনিস যদি একটু মিষ্টি না হয় খেয়ে কিন্তু ভালো লাগে না। হালুয়া তো খাবোই মিষ্টির জন্য, তাই না? এখান থেকে এখন পানি ছাড়বে। আমি এরকম একটা পাতিল নিয়েছি, কারণ এটা যখন লিকুইড হয়ে আসে তখন ছিটতে থাকে। এরকম পাতিল নিলে হাতে কম লাগে আর লাগতেও সুবিধা হয়। দেখেছেন চিনিটা গলে গিয়ে একদম লিকুইড হয়ে আসছে। আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব চিনিটার ব্যালেন্স ঠিক থাকার জন্য। অনেকেই লবণটা দেয় না মিষ্টিতে, কিন্তু লবণটা দিলে চিনির স্বাদটা দ্বিগুণ বাড়ে। যারা দেন না তারা একবার দিয়ে হলেও খাবেন। এটা বেশ কিছুক্ষণ লাড়তে হবে। এই যে আমার হালুয়াটা হচ্ছে, এই পর্যায়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব, মানে জর্দা রং যেটা, সেটা আমি একটু দিব যেন কালারটা ভালো লাগে। আপনারা দিতেও পারেন আপনাদের কাছে ভালো লাগলে, না ভালো লাগলে দিবেন না, এটা সম্পূর্ণ অপশনাল। দিলে আমার কাছে কালারটা একটু দেখতে সুন্দর লাগে।
দেখেন কতটা ঘন হয়ে আসছে, আস্তে আস্তে আরও ঘন হবে। আমি এখন কিছুটা গুঁড়া দুধ দিব এখানে। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিতেছি, কারণ দুধ দিয়ে তো আমি এমনিতেই সিদ্ধ করেছিলাম, দেখেছেন আপনারা। তো এখন আমি শুধু গুঁড়া দুধটা হাফ কাপ দিব, একটু স্মেলের জন্য। খুব ভালো লাগে গুঁড়া দুধের যখন ঘ্রাণটা করে না, আর এমনিতেই ঘ্রাণ করবে কারণ আমি গুঁড়া দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করেছি। এটা খেতে অনেক টেস্ট। আমি এখানে আরও কিছুটা ঘি অ্যাড করব। এখন যে ঘিটা দিব সেটার কারণে অ্যারোমাটা আরও সুন্দর আসবে, এই কারণে আমি কিছুটা ঘি এখন অ্যাড করে দিয়েছি। আর দেব সামান্য পরিমাণে রোজ ওয়াটার। আপনাদের কারো কাছে ভালো লাগলে দিবেন, না হলে না। এটা দিলে একটা শাহি ঘ্রাণ আসে। আমি অল্প পরিমাণে একটু রোজ ওয়াটারটা ব্যবহার করেছি। দেখেন প্যানের গা থেকে উঠে আসতেছে এমন। আরেকটু হবে, আমি আরেকটু শক্ত করব। আমার হালুয়াটা হয়ে গেছে, দেখেন। আমি এখন এটাকে মোল্ড আউট করব। আমি দুইটা পাত্রে সেট করব। এটাতে আমি একটা সেট করতেছি এবং আরেকটা পাত্রে, এটাতে পাত্রতে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। আপনারাও সুন্দর করে ঘি ব্রাশ করে নেবেন। আমি এবার সেট করে নিয়েছি। ঠান্ডা হলে আমি আপনাদেরকে কেটে দেখাবো, ঠিক আছে? এটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। আমি এটাকে এখন কেটে নিব। আপনাদের ইচ্ছা মতো আপনারা এটাকে কাটতে পারেন, ঠিক আছে? আমি কেটে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে হালুয়াটা কত সুন্দর হয়েছে। এই যে আমি কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর করে। আর এগুলোকে আমি ছাঁচের মাধ্যমে এভাবে ডিজাইন করে নিয়েছি। এরকম কিছু ছাঁচ পাওয়া যায় বাজারে কিনতে, আরএফএলের দোকানেও পাবেন। আপনারা তেল লাগিয়ে তারপরে এগুলোকে ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এটা খেতে তো অনেক মজা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এটা বানিয়ে খাবেন আর দেখবেন যে কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। Tata, bye bye.